38,000 পড়বে, 38,000 টাকা অনলি 38।
কি ভাই, 38,000 টাকা S22 Ultra box সহ।
S22 Ultra box যে ওয়ালটন প্রিমিয়াম, একটা প্রিমিয়াম, এটা অফিসিয়াল 9,000 বিক্রি হয়, আমরা কিন্তু ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন 4,800 টাকা অনলি।
কত দাম ভাই?
অনলি 4,800 টাকা পড়বে, ঢাকা বাড়ি নাম বলে এই দামে পাবেন। নাথিং ফোন 2A কিন্তু মার্কেটে খুঁজে পান না, ঠিক আছে। আমি বলবো যে যারা নেবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং আইসে পারবেন। এটা 8 GB 256 GB black colour, lock খোলা আছে ইনশাআল্লাহ। 37, 47, 57, 67, আপনি 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা প্রোডাক্টে, 12 জিবি 512 জিবি, আর 500 থেকে লাখ টাকা অফার আছে এবং 500 থেকে 5,000 কনফার্ম পাবেনই, যে কোনো একটা পাবেন ইনশাল্লাহ।
মানে এই ফোনটা কিনলে লাখ টাকার অফার আছে।
একদম কমাই দিলাম, মাত্র 11,999 দাম পড়বে। 4 জিবি 64 জিবি এর ভিতরে এত কমের ভিতরে প্রোডাক্ট আসলে আপনি কোথাও পাবেন না, এত কমের ভিতরে এত ভালো একটা ডিভাইস হলো চিন্তাই করে না। যাদের অনলি 29,000 টাকা পড়বে, অনলি 29,000 টাকা।
কত ভাই দাম? অনলি 29,000 টাকায় জেড ফ্লিপ
ক্যাট কিন্তু মার্কেট অ্যাভেলেবেল পাবেন না, এটা কিন্তু অনেক টেক্সট একটা মোবাইল যে আপনার কিছু হবে না। আর রেডমি 12 কিন্তু একদম কমাই দিলাম দাম, 6 জিবি 128 জিবি ডিভাইস।
128 জিবি। ওকে,
আর এখানে iQOO Z7 Pro, Neo 7 Pro, Neo 9, Neo 9 Pro আছে, সবই আছে। আইকিউ কোনো টেনশন নেই ইমরান ভাই, যে ইমরান ভাই কেমন প্রোডাক্ট নেবেন, যে আমার থেকে প্রোডাক্ট কিনে, আমার আলিমরান থেকে কিনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কিনে এবং ভালো জায়গায় একটা ইনভেস্ট করে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আগামীকালকে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু অনেকেই নতুন মোবাইল ফোন কিনতে যাচ্ছেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে কিন্তু অনেকগুলো স্পেশাল মডেল থাকবে, স্পেশাল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম, আর শপটির বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 24 নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি সবসময়, যে যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আমাদের আলিবাড়িতে কেনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কেনা। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমি, যে আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement 2 shop number 24, ঠিক আছে। আমাদের এখানে আসলে আপনি যে কোনো প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ, যে অফিসিয়াল আনঅফিসিয়াল, আপনি যে কোনো বাজেটে ফোন দিচ্ছি আমি, যে 10 থেকে শুরু করে আপনি 1 লাখ 2 লাখ সমস্যা নেই ইনশাল্লাহ, যে কোনো বাজেটে ফোন দিতে পারেন এবং দাম পাবেন সবচেয়ে রিজনেবল। কারণ কি যে মার্কেট যাচাই করবেন যে কত পান, সেখানে আপনি অবশ্যই আমাদের কাছে কম পাবেন ইনশাল্লাহ। যে অনেকে চায় যে অনেকে বেশি কম, আরও কম চাইতে বেশি চায় যে আমি ইমরান এত পাইছি আমি 2000 কম দিতেছি, আসলে এত কম না, আমাদের ব্যবসা সীমিত, লাভ একেবারে সীমিত, কিন্তু আমরা জিনিসটা আমার ভালো 100%। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, যাই আমি কুরিয়ার মাধ্যমে দিচ্ছি, আমি ঢাকা আসতে পারি না, তারা মাত্র 1000 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করে দেবেন। আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত ইনশাল্লাহ। কোনো চিন্তা করবেন না আপনার প্রোডাক্টটা কেমন আসবে, অরিজিনাল নাকি ভালো না খারাপ। আমি বলবো যে ইমরান নেওয়া মানে আলিবান টেলিকম নেওয়া মানে আপনাকে একটা জেনুইন একটা প্রোডাক্ট পাবেন, 100% প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা মোবাইল এক্সচেঞ্জ করতে চান সমস্যা না, এসে পারবেন। আর যারা এক্সচেঞ্জের ফোন নিতে চান তারাও কিন্তু এখানে কিছু আছে প্রোডাক্ট, লাস্টে দেখবেন ইনশাল্লাহ একটা চমক থাকে। আর আজকে আমি শুরু করবো যে প্রথমে যে ফার্স্টে শুরু করবো একটু চমক দিয়ে, যে আমি প্রথমে দেখাবো যে আজকে স্যামসাংয়ের দিয়ে শুরু করবো। স্যামসাং মানে কি যে আপনার আমি দেখাবো যে স্যামসাংয়ের A55, A55 দাম কিন্তু একদম কমেছে, 8 128 জিবি দিচ্ছে মাত্র অনলি 39,500 টাকা।
A55, হ্যাঁ, 39,000।
39,500, 8 জিবি 128 জিবি, 12, 8 জিবি 256 দাম পড়বে 42,500 টাকা এবং 12 জিবি 256 দাম পড়বে মাত্র 44,500 টাকা পড়বে।
ওকে ওকে, চমৎকার।
এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আপনার A35, A35-এর দাম কিন্তু কমাইছে মাত্র মাত্র 33,999 দাম পড়বে।
33,990।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 128 জিবি দাম পড়বে মাত্র 33,999 A35। আর এখানে কিন্তু A34 আছে, এখানে 34-এর দাম কিন্তু একদম কমাই দিলাম, মাত্র পড়বে 8 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 27,999 দাম পড়বে, অনলি 27,999 দাম পড়বে।
A34, হ্যাঁ,
এবং দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং আপনার ভায়োলেট কালার হবে ইনশাল্লাহ, ঠিক আছে। যে আরও দেখাবো যে আপনার এখানে যে স্যামসাং কিছু কম দামি ডিভাইস আছে এখানে, যেমন M04, F04 দাম পড়বে মাত্র 10,500 টাকা পড়বে, দুইটা সেম প্রাইসে পড়বে।
দুইটি সেম প্রাইসে, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এখানে আরও স্যামসাংয়ের প্রোডাক্ট আছে, যেরকম স্যামসাংয়ের F14, F14 দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো কম 16,500 টাকা, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
ওকে, F14, হ্যাঁ, 16,500, 16,500। ওকে,
আর কাছে A15 আছে, 8 128 জিবি দাম পড়বে মাত্র 19,000 টাকা পড়বে।
হুম হুম,
আর যদি কারো লাগে 8 জিবি 256 দিতে চান দাম পড়বে মাত্র পড়বে 24,000 পড়বে। আর যদি কারো লাগে আপনার 6 128 জিবি দিতে চান দাম পড়বে 17,999 দাম পড়বে। আমি বলবো যে 8 128 জিবি দাম কিন্তু কম একদম 19,000 টাকা পড়বে, 18,999 দাম পড়বে, ঠিক আছে। এই ছিল স্যামসাং। আরও কিছু ডিভাইস আছে যেরকম স্যামসাংয়ের S22 Ultra, S23 Ultra, S24 Ultra। আপনি যে কোনো ডিভাইস S22 Ultra মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,80,000 বিক্রি হয়, অফার প্রাইস দিয়ে 50,000 দেওয়ার উপর আপনার থাকবে 1,40,000 বা 30,000 নেবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ঢাকা বিডি নাম বললে পাচ্ছেন মাত্র 99,000 বা 99,000 টাকা পড়বে। এটা হচ্ছে আপনার অফিসিয়াল একটা প্রোডাক্টের দাম অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। আর এছাড়াও আপনি যে কোনো স্যামসাং S22 4 Ultra নিতে চান দাম পড়বে মাত্র 1,13,500 টাকা, দাম কিন্তু কমে গেছে ইনশাল্লাহ। তবে এছাড়াও আপনি যে কোনো স্যামসাংয়ের ফোন কিনতে আসেন ইনশাল্লাহ আসবেন আমাদের ফেসবুক পেজ আল ইমরান টেলিকম, আপনি চাপ দিয়া অবশ্যই আপনি ক্লিক করলে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি বলবো যে ইমরান ভাইকে যারা ভালোবাসেন, যে আল ইমরান টেলিকম যারা ভালোবাসেন অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্টস করে একটু আগায় নেবেন, কারণ কি যে আপনাদের একটা শেয়ারে আমাদের একটা কাস্টমার আপনারা অনেক কমে কিনতে পারেন ইনশাল্লাহ, একটু আমাদের কাছে আসতে পারেন ইনশাল্লাহ। এখন তো আইফোন দেখাবো। আইফোন বলতে কি যে আইফোন 15 প্রো ম্যাক্স অনেকে অফিসিয়াল নাম বলে আপনাকে 1 লক্ষ 2 লক্ষ টাকা নেয়, অনেক বেশি নেয়, 50-60 হাজারের বেশি নেয়। আমি বলবো যে আমাদের আইফোন মনে কি সারা পৃথিবীতে আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং আমাদের কাছে পাবেন কিন্তু 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে। আর 10 দিন রিপ্লেসমেন্ট পাবেন। আর সারা পৃথিবীতে পাবেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি না গ্যারান্টি পাবেন। কারণ কি যে আপনি ইন্ডিয়াতে গেলে গ্যারান্টি পাবেন, বাংলাদেশে অ্যাপেলের অথরাইজ নাই। আমি বলবো যে যারা অফিসিয়ালের নাম দিয়ে শোরুমে প্রতারণা করে, আমি বলবো যে আপনি নিজেরটা নিজেই করতে পারবেন, কারণ কি যে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সারা পৃথিবীতে, আপনি যে কোনো জায়গায় গেলে আপনাকে 1 বছর দিতে ফ্রি দিতে বাধ্য থাকবে ইনশাল্লাহ। এর দাম পড়বে 1,44,500 পড়বে, 256 জিবি। আর এখানে যে 14 প্রো ম্যাক্স আছে 256, একদম গোল্ড কালার, একদম ফুল ফ্রেশ, খালি অ্যাক্টিভ করার কিছু না। দাম পড়বে 1,22,000 পড়বে, 128 জিবি। যারা 14 প্রো ম্যাক্স পছন্দ করেন অবশ্যই সেট সুন্দর, গোল্ড কালার, দাম পড়বে মাত্র 1,22,000 পড়বে, ঠিক আছে, শুধু অ্যাক্টিভের জন্য দাম কম। আর এখানে থেকে আপনার দেখাবো যে আইফোনের 13-এর দাম কিন্তু কমে গেছে, মাত্র 71,000 পড়বে, অনলি 71,000, 71,000 পড়বে। আইফোন 13, 14-এর দামও কমছে, 15-এর দাম কমছে ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে দাম তো থাকবে, তারপর আপনার ফোনে কন্ট্যাক্ট করে আসবেন ইনশাল্লাহ, আমরা অবশ্যই কমে রাখবো ইনশাল্লাহ। এখন দেখবো গুগল পিক্সেল, গুগল পিক্সেল 7 প্রোর দাম কিন্তু একদম কমে গেছে। 7 প্রোর দাম কিন্তু মাত্র আপনি হেজেল গেলা যেটা ছিল 59,000 টাকা পড়বে, এখন পড়বে মাত্র অনলি 53,500 টাকা। ব্ল্যাক আর হেজেল একই দাম বর্তমানে, এই সুযোগ অবশ্যই কিনেন, কারণ একসময় কিন্তু অনেক দাম বেড়ে যায় কালারটা। দাম পড়বে 53,500। আর এখানে যে পিক্সেল 6-এর দাম পড়বে মাত্র 37,000 পড়বে। আর এছাড়া 6 Pro, 7 Pro, 8 Pro, 8 যা লাগিয়েছিল এইটার দাম হচ্ছে মাত্র 63,500 টাকা। আর 8 প্রো অবশ্যই আমার কাছে আছে অ্যাভেলেবেল, যে কোনো প্রোডাক্ট লাগবে গুগল পিক্সেল আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট আর কম পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবো একটা নাথিং ফোন আছে এখানে, অনেকে চান নাথিং ফোন 2A, কিন্তু মার্কেটে খুঁজে পান না, ঠিক আছে। আমি বলবো যে যারা নেবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং আইসে পারবেন। এটা 8 জিবি 256 ব্ল্যাক কালার, লক খোলা আছে ইনশাল্লাহ, টেনশন নাই। দাম পড়বে মাত্র 38,000 পড়বে, অনলি 38,000 পড়বে।
38,000 টাকা। ওকে,
আর এখানে iQOO Z7 Pro, Neo 7 Pro, Neo 9, Neo 9 Pro আছে, সবই আছে। iQOO Z7 Pro দাম পড়বে মাত্র 8 জিবি 256 দাম পড়বে 32,800 টাকা পড়বে। 8 জিবি 200, আর যদি কারো লাগে 8 128 জিবি নিতে চান দাম পড়বে মাত্র 32,000 পড়বে, 800 টাকা ডিসকাউন্ট পাবেন। আর iQOO Neo 9, Neo 9 Pro আছে, আপনারা আসবেন, আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া থাকবে। আল ইমরান টেলিকম চাপ দিলে আপনাকে ফেসবুক পেজে দামগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আপনার C3 light official শোরুমে বিক্রি হয় 32,000 টাকা, আপনার মাত্র 29,000 রাখবো, এটা 3,000 ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার N20 SE, এটা হচ্ছে আপনার 13,500 পড়বে 4 64, আর 14,500 পড়বে 4 জিবি 128 জিবি বেশি দাম। আর এখানে হচ্ছে 11R আছে, এখানে 16 জিবি 256 দাম পড়বে মাত্র 56,000 টাকা পাবে, মাত্র 56,000 দাম পড়বে ইনশাল্লাহ। আর 12-এর দাম পড়বে 65,000 পড়বে, 12 16 জিবি 256 GB RAM iPhone 12R, ঠিক আছে। যদি লাগে অবশ্যই আসবেন আমাদের কাছে, দাম কিন্তু একদম কমাই দিলাম। এখন রিয়েলমি দেখাবো। রিয়েলমি বলতে কি যে C55, C55 কিন্তু অনেক চলতেছে ভালো এবং দামও কিন্তু কম।
হুম হুম
দাম দিচ্ছে মাত্র অনলি 12,600 টাকা পড়বে, 12,600 পড়বে, 6 জিবি 64 জিবি।
12,600 টাকা।
এত কমের ভিতরে তো এত ভালো একটা ডিভাইস হলো চিন্তাই করে না। যাদের একটু বাজেট কম আছে অবশ্যই আমি বলবো ইমরান ভাই আমি অবশ্যই সাজেস্ট করবো যে এটা কেনার জন্য।
হুম
এগুলো আবার কিন্তু দাম বেড়ে যায়, নোট 12 ছিল আগে 14,000 বিক্রি করতাম, এখন সেটা 15-16,000 হয়েছে।
ওকে,
এটা আবার 16,000 হয়ে যাবে বলবো যে আগে 16 করে বিক্রি করতাম, এখন কিন্তু অনেক দাম কম হিসাবে। যাদের বাজেট কম আছে অবশ্যই নিতে পারেন। আর কিন্তু N55 আছে এখানে, N55 এটা কিন্তু একটা সুন্দর একটা ডিভাইস, 64 ক্যামেরা, N55 দাম পড়বে মাত্র 13,500 পড়বে, 4 জিবি 64 জিবি 13,500 টাকা। তারপরে এখান থেকে রিয়েলমি C67, এটা কিন্তু 5G device, 5G device মাত্র 19,000 পড়বে, 6 128 জিবি।
হুম ওকে,
আর যদি আমাকে 22,000 নেবেন 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। তারপরে দেখবেন নার্জো N53, এটা কিন্তু অনেক দাম কমাই দিছে, একদম কমাই দিলাম, মাত্র 11,999 দাম পড়বে, 4 জিবি 64 জিবি। এর ভিতরে এত কমের ভিতরে প্রোডাক্ট আসলে আপনি কোথাও পাবেন না। আপনি যারা নেবেন 8 জিবি 128 জিবি 2.5 জিবি নেবেন, দাম পড়বে মাত্র অনলি 13,999 দাম পড়বে। এটা কিন্তু আপনার রিয়েলমি 8 128 জিবি N53।
ওকে, দাম তো কমাই দিলেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবো ইনশাআল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি, যারা ইমরান ভাইকে ভালোবাসে জানে যে অরিজিনাল প্রোডাক্ট আমি বিক্রি করি ইনশাল্লাহ, যা বলবো ইনশাল্লাহ তাই হবে। আমাদের একটা জিনিস খেয়াল রাখবেন যে যে কোনো প্রোডাক্ট আপনি খারাপ হয়েছে সমস্যা নাই, আপনি 10 দিন যে কোনো প্রোডাক্ট বদলে দিতে পারবেন, আমাদের কাছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো টেনশনের কারণে। আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যে কেউ প্রমাণ করতে অরিজিনাল পারলে তাকে আমি 200% ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ, 5 বছর সময় দিয়ে দেবো, কোনো টেনশন নেই ইমরান ভাই। যে ইমরান ভাই কেমন প্রোডাক্ট নেবেন, যে আমার থেকে প্রোডাক্ট কিনে আমার আলিমরান থেকে কিনা মানে আপনাকে 100% প্রোডাক্ট কিনে এবং ভালো জায়গায় একটা ইনভেস্ট করে ইনশাল্লাহ। তারপর দেখবেন Realme C53, C53 কিন্তু এটা দেখতে এটা গোল্ড কালার কিন্তু অনেক সুন্দর, এটা ব্ল্যাকও আছে, 6 জিবি 128 জিবি 2.5 জিবি দাম পড়বে মাত্র লাগবে 14,000 টাকা পড়বে। 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 14,000 টাকা পড়বে, 14,000 টাকা, 108 ক্যামেরা, 6 128 জিবি।
14,000, 6 128 14,000, এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আর এখানে হচ্ছে আপনার Realme 60, Raju 60 আছে, তার দাম পড়বে মাত্র 21,700 টাকা, 21,700 পড়বে, 8 জিবি 128 জিবি।
21,700
আর X50 পুরো একটা ফ্লাট ডিভাইস, যে আপনি ফ্ল্যাগশিপ ডিভাইস যারা নেবেন তা অবশ্যই আসবেন, দাম পড়বে মাত্র অনলি রাখবো 35,000 রাখবো, এটা 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 35।
অনলি। ফ্রন্টে ডুয়াল সেলফি ক্যামেরা আছে,
ডুয়েল সেলফি ক্যামেরা। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, এটা অবশ্যই আমাদের কাছে যারা কিনতেছে তারা সবচেয়ে কমে কিনতেছে, যে হনারের 90, হনারের 90 এসে পাবেন একদম কমাইয়া, যে আপনি 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 36,999। আসলে চিন্তা করা যায় না, এটা কিন্তু অফিসে শোরুমে গেলে আপনাকে নিবে দাম পড়বে 67,000 টাকা নেবে, কিন্তু আমরা কিন্তু একদম কমাই দিলাম, মানে 37, 47, 57, 67, আপনাকে 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা প্রোডাক্টে 12 জিবি 512 জিবি। আর যদি লাগে আপনাদের আমার আর একটু বাজেট কম আছে যে 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 33,999। আমি বলবো যে যারা ব্ল্যাক কালার নেবেন অবশ্যই এই কালার নিতে গেলে আপনাকে ব্ল্যাক নিতে হবে 512 জিবি, আর গ্রিন নিলে পড়বে 8 জিবি 256 দাম পড়বে মাত্র 34,000 পড়বে। ঠিক আছে, যারা নেবেন অবশ্যই। এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, অনেকে চিন্তা করেছে ইন্ডিয়ানটা কোথায়, আমি বলবো ইন্টারন্যাশনাল গ্লোবাল, আপনি কোনো টেনশন থাকতে হবে না ইনশাল্লাহ, অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবো মটোরোলা দেখাবো, মটোরোলা G20 পাওয়ার, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো আপনার 12,999 দাম পড়বে 13,000 টাকা।
G24 পাওয়ার। হ্যাঁ,
G24 পাওয়ার। আর G34 পাওয়ার না, G34 আছে, দাম পড়বে 17,999। আর এখানে মোটরোলা G84-এর দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো আপনার 26,500 টাকা। H40 new আছে, মোটরোলা H40 new এর দাম পড়বে 12 জিবি 256 পড়বে 36,500 পড়বে ইনশাল্লাহ। আর যে কোনো মোটরোলা কিন্তু আসেন ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে গেলে আপনি দাম দেওয়া থাকবে। তারপর ক্যাট আছে এখানে, ক্যাট কিন্তু মার্কেট অ্যাভেলেবেল পাবেন না, এটা কিন্তু অনেক টেক্সট একটা মোবাইল যে আপনার কিছু হবে না, দাম পড়বে মাত্র অনলি 8,000 টাকা। এবং আপনার বাটন টাচ এবং উপরে ডিসপ্লে সব কিছু পাবেন মাত্র 8,000 টাকা পড়বে। আর এখানে হচ্ছে যে ওয়ালটন প্রিমিও, একটা প্রিমিও, এটা অফিসিয়াল 9,000 বিক্রি হয়, আমরা কিন্তু ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন 4,800 টাকা অনলি, অনলি 4,800 টাকা পড়বে।
কত দাম ভাই?
ঢাকা বাড়ি নাম বলে এই দামে পাবেন, কারণ এটা অফিসের শোরুমে গেলে আপনাকে এটা অফিসের শোরুমে সেম অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি, এটা F1 Premio না প্রাইম 4,800 টাকা পাবেন ইনশাল্লাহ।
ব্র্যান্ড নিউ একটা ফোন মাত্র 4,800 টাকায়।
যারা আসবেন এটা অ্যাভেলেবেল না, আসলেই নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখবেন Redmi Note 13 5G আছে, এখানে 4Gও আছে। এখানে 4G দাম পড়বে মাত্র পড়বে 20,500 টাকা অনলি, অনলি 20,500 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 20,500 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 4G 8 GB 256 ভেরিয়েন্টের দাম পড়বে 20,500 টাকা। আর যারা 5 জিবি দাম পড়বে দাম পড়বে মাত্র 24,000 পড়বে, 6 100 23,999 দাম পড়বে 5G। এবং 8 জিবি 256 দাম পড়বে মাত্র 26,500 টাকা পড়বে, 500 টাকা পড়বে। আর এখানে 13 প্রো আছে, এখানে 5G device, 13 pro 5G দাম পড়বে মাত্র পড়বে অনলি 33,599 দাম পড়বে, হচ্ছে 5G device. আর 4G নিলে পড়বে 29,500 টাকা। তারপরে দেখা যায় একবার রেডমি 13C আছে, এখানে 13C দাম পড়বে মাত্র অনলি 15,300 পড়বে, 8 জিবি 256 জিবি। আর যদি কারো লাগে আপনার 6 128 জিবি নেবে, দাম পড়বে মাত্র 14,300 টাকা পড়বে, অনলি 14,300, 6 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হুম হুম দুইটা ভেরিয়েন্ট আছে।
আর রেডমি 12 কিন্তু একদম কমাই দিলাম দাম, মাত্র 13,799 দাম পড়বে, 13,799 দাম পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইস।
13,799 টাকা, 6 জিবি 128 জিবি। ওকে,
আমি একদম কমাই দিলাম। এটা কিন্তু আপনার অনেক সুন্দর, এটা আমার ক্যামেরা কিন্তু সুন্দর জাস্ট। আর নোট 12 কিন্তু দাম কম বেশি হয় এখন, এখন বললে লাভ নেই, কারণ যে 15,500 নিচে পাবেন না, তার দাম একটু কম বেশি হয়, এটা অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নিতে হবে। কারণ যে এই মোবাইলে কিন্তু এখন আগে ছিল 14,000, 13,800 করে বিক্রি করছি, এখন কিন্তু আবার দাম কমে বেড়ে গেছে। এই জন্য বলবো যে C55 কিনেন রেডমি, ওটা কিন্তু দাম আবার বেড়ে যাবে ইনশাল্লাহ। এখানে আছে রেডমি নোট 11, নোট 11 দাম পড়বে 17,500 টাকা পড়বে। আর রেডমি 9 অ্যাক্টিভের দাম পড়বে 6 128 জিবি দাম পড়বে 14,000 টাকা। এখানে আছে রেডমি 10 পাওয়ার আছে, এখানে 10 পাওয়ার দাম পড়বে মাত্র 14,700 পড়বে, 6000 এমপের ব্যাটারি এবং আপনার 8 128 জিবি দাম পড়বে 6500 টাকা।
হুম হুম 14,700। ওকে,
পোকো আছে X6 new আছে, এখানে দাম পড়বে মাত্র 22,500 পড়বে, 8 128 জিবি।
পোকো X6 নিও,
আর যদি কারো 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,500 টাকা পড়বে। আর এখানে যে পোকো C65 দাম পড়বে 6 জিবি 128 জিবি দাম পড়বে 13,300 টাকা, 8 জিবি 256 দাম পড়বে 14,300 টাকা পড়বে। পোকো C55 দাম পড়বে 10,500, 11,000 পড়বে, 6 128 জিবি 10,500 পড়বে, 4 জিবি 64 জিবি। আর এখানে আছে রিয়েলমি না পোকো C51 দাম পড়বে মাত্র 10,000 পড়বে, 4 জিবি 64 জিবি।
পোকো
আর 6 128 জিবি দাম পড়বে মাত্র 11,000 টাকা দাম পড়বে। এছাড়াও আপনি যারা কিনবেন যেরকম আপনার রেডমি 12 লাইট আছে 37,500 টাকা, নোট 12 প্রো প্লাস আছে দাম পড়বে 36,000 পড়বে, ঠিক আছে।
Xiaomi 12 Lite, হ্যাঁ
এখানে আছে A3 আছে অফিসিয়াল ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে 10,500 টাকা। আর হচ্ছে আপনার 12,500 টাকা, মানে 13,000 এবং 11,000 বিক্রি হয় 500 কম রাখবো। আর এছাড়াও আপনি যে কোনো Xiaomi device কিনেন, এখানে আপনার X6 Pro আছে, এখানে আবার আরও আছে যেরকম আপনি 13 Pro Plus আছে, এখানে দাম পড়বে মাত্র 40,000 পড়বে, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 দাম পড়বে মাত্র 43,500 পড়বে।
X6 Proটাও আছে ভাই এখানে।
আর 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র পড়বে 46,000 টাকা দাম পড়বে। আর এখানে X6 Pro আছে, দাম পড়বে মাত্র 34,500 পড়বে। 8 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র 37,000 পড়বে, অনলি 37,000 দাম পড়বে, ঠিক আছে ইনশাল্লাহ। এই ছিল Xiaomi product, কিছু অফিসিয়াল প্রোডাক্ট আছে, দেখে আমাদের কিছু ইউজ করে দেখে হালকা কিছু। এখানে ওপো লাখ টাকার অফার আছে ইনশাল্লাহ। ওপোতে ওপো যারা কিনবেন, অনেকে মনে করতে পারেন যে ভাই আমি ওপো কিনবো, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট পাবো কিনা। এখানে কিন্তু ওপোর কিন্তু প্রমাণটা থাকবে যে উনি সব কিছু অফিসিয়াল ওয়ারেন্টি সব কিছু বুঝাই দিবে, যে আপনাকে যে কোনো যাবতীয় সব কিছু অফিসিয়াল ওয়ারেন্টি সব কিছু বুঝাই দিবে এবং কয়দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ওপোর কোম্পানির লোক, হ্যাঁ। হুম হুম
এটা স্যার থাকবে যে 4 বছর পর্যন্ত যে ফুল গ্যারান্টি।
ওকে,
আর হ্যাঁ, 4 বছর পর্যন্ত ফুল থাকবে, আর যে 10 দিনের ভিতরে এই যে রিপ্লেস গ্যারান্টি।
ফুল গ্যারান্টি। হ্যাঁ, 10 দিন আপনার যে কোনো জিনিস মানে যে কোনো সমস্যা বদলাতে পারবেন এবং 4 বছর ভিতরে আপনার আরও বিশাল একটা অফার পাচ্ছেন যে আপনার অবশ্যই ডাইরেক্ট এসে আপনি ডিটেলস সালাক করে নেবেন, শোরুমে যা এখানে তাই পাবেন।
হুম হুম হুম
আর সবচেয়ে বেশি হচ্ছে কোনটা যে আপনি গিফটও পাবেন সাথে, এগুলো যাবে 1 লাখ টাকার অফারও পাবেন এবং 500 থেকে 5,000 কনফার্ম, এটা মিস নাই।
মানে এই ফোনটা কিনলে লাখ টাকার অফার আছে।
500 থেকে লাখ টাকার অফার আছে এবং 500 থেকে 5,000 কনফার্ম পাবেনই, যে কোনো একটা পাবেন ইনশাল্লাহ।
আর এর সাথে কিন্তু ইন্টারনেট থাকবে ফ্রি আর কি। তারপর সবচেয়ে বড় জিনিস তার মাঝে কিন্তু পাবেন আপনি দাম লেখা আছে 24,999, কিন্তু আমরা দিব মাত্র 22,999।
ডিসকাউন্ট থাকবে।
আপনি 2,000 ডিসকাউন্ট পাচ্ছেন আর কনফার্ম ইনশাল্লাহ।
ওকে,
কিন্তু অনেকগুলো অফার আছে ইনশাল্লাহ, সেই অফারগুলো অবশ্যই পাবেন। আমাদের যে কোনো ওপো কেনেন ইনশাল্লাহ আপনি আসলে পাবেন ডিসকাউন্ট। যেরকম ওপোতে 17 কে পাবেন 1000 ডিসকাউন্ট, এই 57 1000 ডিসকাউন্ট পাবেন, এই 38 1000 ডিসকাউন্ট পাবেন, এই 58 পাবেন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনি আসেন। আর এটা বিক্রি হয় কিন্তু 14,000, এটা 1000 দেওয়া যায় না, আমি বলবো তারপরেও আমি 1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা দাম পড়বে 14,000, এটাও দিলাম 1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 13,000 টাকা। যারা অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন কষ্টের টাকা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, একটু কমে নিয়ে গেলেন ইনশাল্লাহ, যে আমার ওটা আমাদের সেল হলো, আপনি একটু কমে নিলেন, আমাদের টার্গেট পূরণ হয়ে গেল ইনশাল্লাহ। এছাড়াও ভিভো কিনবেন, ভিভো আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ, যে এই 17-তে পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, এই Y03 পাবেন 800 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন ভিভো কিনতে আসেন ইনশাল্লাহ। ভিভো মানে কি আপনাদের কাছে আসতেই পাবেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ইনশাল্লাহ। এখন দেখবো ইউজ প্রোডাক্ট, এখন থেকে কিছু ইউজ প্রোডাক্ট যে চমক থাকবে অবশ্যই, যারা খেয়াল রাখবেন যে এই প্রোডাক্ট এই দামটা বলে দিব আমি, যত কমাই দিই ওই প্রোডাক্ট আমি মনে রাখবেন, কারণ ফেসবুক পেজে দাম দেওয়া থাকে না, এই জন্য আমরা বলতে হবে যে আমি এই দাম বলছি এই দামে নেবেন ইনশাল্লাহ। প্রথমে দেখবো OnePlus 9R দেখাবো, ফুল বক্স চার্জার সহ পাবেন, দাগ আছে এগুলো আপনি বাস্তবে দেখে নেন, দাগ এগুলো থাকবে, ঠিক আছে। 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 12,500 টাকা, অনলি 12,000 রাখবো, অনলি 12,000 টাকা রাখবো।
12,500
দাগ একটু বেশি দাম কমাই দিলাম, মাত্র 12,000 রাখবো। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে, ফুল বক্স সহ এবং চার্জার সহ আছে।
ফুল বক্স একদম। হ্যাঁ,
এটা যারা নেবেন অবশ্যই দাম করবেন, আমার লেখা আছে কিন্তু 13,000 বিক্রি করবো আমি, কিন্তু আপনি ঢাকা বাড়ি দাম বলে কিন্তু 1000 কমাই দিলাম, ঠিক আছে।
ওকে, চার্জার। হুম হুম
এত কমে কিন্তু আপনার দাগ থাকুক না, ওয়ান প্লাসের সেট কমে পাওয়া এটা আশ্চর্য ঘটনা। এখানে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, 12,000 টাকা পেয়ে যাচ্ছে।
12,000 পড়বে একদম, ঠিক আছে। আর এছাড়াও আপনি যারা নেবেন যে ফুল ফ্রেশ নেবেন, দাম পড়বে চার্জার সহ সব কিছু মিলে পড়বে 22,000 পড়বে।
হ্যাঁ, ফ্রেশটাও আছে। ওকে,
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে। আর এখানে কিছু চমক আছে, এখানে স্যামসাং এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের C2 Lite, C2 লাইটের দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো আমরা 15,000 রাখবো, অনলি 15,000 রাখবো।
ওয়ান প্লাস 15,000,
এটা 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম। আর হচ্ছে রিয়েলমি 8 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,500 রাখবো, অনলি 13,500 টাকা রাখবো এটা, ঠিক আছে, 8 128 জিবি।
8 Pro 13,500, 8 128, AMOLED display, display fingerprint,
আর এখানে একটা চমক দেখাবো যে আপনার যারা মানে যে S22 Ultra 2 Ultra যে সব ফুল বক্স সহ আপনার সব কিছু আছে, কিন্তু দাগ আছে এখানে, আমরা বাস্তবে দেখাই দিই যে সাদা করে এই যেখানে একটু ভেঙে গেছে আর এখানে দাগ আছে লম্বা, ঠিক আছে।
S22 Ultra। হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার ক্যামেরা দেখাই দিলাম, একটু ভালো করে দেখাই দেন।
এই যে, হ্যাঁ, একটু দাগ আছে
দাম কিন্তু দেবো চমক, যারা আছে যে অনেকে শখ আছে ভাই আমি একটু দামি সেট চালিয়ে দিই, বাজেট কম, S22 Ultra box charger না বক্স চার্জার দিয়ে দেবো বলছি, যেমন দাম পড়বে মাত্র 38,000 পড়বে, 38,000 টাকা অনলি 38, S22 Ultra box সহ এবং সাইডে খালি উপরে টাচটা করা,
বক্স সহ। হুম, কি ভাই, 38,000 টাকা S22 Ultra box সহ। ওকে, মানে সাইডটা দেখেন ভিউয়ার্স, মানে হালকা একটু একটু ডিসপ্লেতে একটু দাগ আছে কিন্তু, হ্যাঁ, এই যে এই কোণা দিয়া, হ্যাঁ, বাকি কিন্তু পুরো ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ দাগ আছে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে। আপনি অবশ্যই আপনি এইভাবে চালাতে পারেন ইনশাআল্লাহ।
38,000 টাকায়।
যারা এইভাবে চালাবেন তারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে যে ডিসপ্লে চেঞ্জ করবো এই করবো, আমরা ডিসপ্লে চেঞ্জ করতে আপনার রিস্ক নিতে হবে যে ভাই ডিসপ্লে ভেঙে যেতে পারে।
ওকে
আমি বলবো যে যারা ডাইরেক্ট এইভাবে চালাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যে এত কমের ভিতরে আপনার মানে চিন্তাই করে না। S22 Ultra, ঠিক আছে, এটা কিন্তু আশ্চর্য ঘটনা, বক্স চার্জার সহ পাবেন, চার্জার থাকে না, তারপর আমি চার্জার বলছি মুখে, এই জন্য দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, হুম হুম
45 ওয়াটের চার্জার দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে আপনার জেড ফোল্ড 4 দাম পড়বে মাত্র 75,000 পড়বে, সব ওকে আছে ইনশাল্লাহ।
75 টাকা। Z Fold 3।
Z fold 3 আছে, দাম পড়বে মাত্র 60,000 দাম পড়বে।
হুম
এটা অফিসিয়াল ওয়ারেন্টি ছিল 1,80,000 টাকা, যার থেকে কিনছে সে আপনি অবশ্যই 1,80,000 কিনছিল, আপনি আসলে দেখতে পারেন ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ অফিসিয়াল প্রোডাক্ট, কিন্তু জাস্ট ইউজ করা, দাম দিচ্ছি মাত্র অনলি 60,000 টাকা পড়বে।
হুম 60,000 টাকা, হ্যাঁ।
আর এখানে জেড ফ্লিপ আছে শুধু, অনলি জেড ফ্লিপের দাম পড়বে মাত্র রাখবো অনলি 29,000 রাখবো, অনলি 29,000 টাকা রাখবো।
ওকে, এটা দেখি ভাই কত ভাই দাম? অনলি 29,000 টাকায় জেড ফ্লিপ।
জেড ফ্লিপ যারা শখ আছে যে আমি চালাবো একটা মোবাইল, তারা নিতে পারেন।
হ্যাঁ, এই যে।
উপরে ডিসপ্লে আছে, আর পিছনে আপনার তো অবশ্যই ফুল মানে কার্ভ ডিসপ্লে, মাত্র অনলি পড়বে 29,000 টাকা পড়বে, 29,000 পড়বে অনলি, ঠিক আছে।
ওকে, দাম মাত্র 29,000 টাকা। ওকে,
আর এছাড়াও আমি কিছু আরও কিছু চমক দেখাই দিই, যেরকম আইফোনের 11 Pro Max, 11 Pro Max full waterproof সহ আছে, আপনাকে বলবো যে সব ওকে আছে ইনশাল্লাহ।
11 Pro Max, হ্যাঁ। হুম হুম
দাম পড়বে মাত্র পড়বে অনলি 52,500 টাকা, অনলি 52,500 টাকা।
52,500 টাকা। ওকে,
256 জিবি 11 প্রো ম্যাক্স, চিন্তাই করে জানেন আপনার যে আপনার 256 জিবি বিরিয়ানি মাত্র 52,500 টাকা পড়বে, কিন্তু ফুল ওয়াটার প্রুফ সহ আছে ইনশাল্লাহ, আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
আর এরপর দেখাবো যে গুগল পিক্সেল দেখাবো যে 21,000 বিক্রি হয়তো, আপনার রাখবো মাত্র 20,000 রাখবো।
হুম হুম ওকে, 20,000,
গুগল পিক্সেল 5a box charger সহ পাবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আইফোন 12 প্রো আছে, দাম রাখবো মাত্র পড়বো অনলি রাখবো আপনার অনলি রাখবো 57,000 রাখবো অনলি, 84% ব্যাটারি।
57,000। ওকে
iPhone 13, iPhone 13 মানে কি যে আপনার 87% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ পাবেন, দাম রাখবো মাত্র অনলি পড়বে 55, 55,000 পড়বে অনলি 55,000।
ওকে, 55,000 টাকা।
এটা কিন্তু মার্কেট থেকে অবশ্যই কম পাবো। আর S1 Pro দাম পড়বে মাত্র পড়বে অনলি 11,500 টাকা রাখবো।
ভিভো, সনি।
আর এখানে সনি সেট আছে আপনার, এর যে 5 Mark 3 আছে, এখানে দাম পড়বে মাত্র পড়বে 23,000 রাখবো অনলি।
হুম হুম
আর গুগল পিক্সেল 5 আছে, দাম রাখবো অনলি রাখবো 21,000 টাকা রাখবো। এখানে এটাও পড়বো 4A রাখবো 19,000 টাকা গুগল পিক্সেলের। আর এখানে গুগল 6 আছে, এখানে দাম পড়বে মাত্র 27,000 পড়বে। আর এখানে হচ্ছে রেডমি 9 SE আছে, এখানে 28 জিবি 18 17,000 রাখবো অনলি 17,000 রাখবো, ঠিক আছে।
হুম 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 হুম
আর এছাড়াও আপনি যারা ইউজ করার পরে কিনবেন ইনশাল্লাহ আসবেন, সব কিছু দেখানো সম্ভব হয় না। তারপর দেখা যাচ্ছে আপনি S22, S20 আছে 24,000 টাকা, আমরা 23,000 রাখবো।
S20,
আর S21 আছে এখানে 30,000 টাকা রাখবো, 29,000 রাখবো।
S21,
আর এটা সেম জিনিসই S21 FE, S21 FE রাখবো মাত্র 29,000 রাখবো, অনলি 29,000 রাখবো, ঠিক।
F না এফই, 29,000 টাকা। ওকে,
অনেকে চান যে আপনি একটা কার্ভ ডিসপ্লে চান যে OnePlus 8 দাম রাখবো মাত্র অনলি 20,000 রাখবো, অনলি 20,000 রাখবো।
20,000 টাকা। ওকে,
আর এখানে এছাড়াও আপনি যদি 12 প্রো, ভিভো, ওপো যা লাগবে ইনশাল্লাহ সব কিছু আমার কাছে এখানে দেওয়া আছে মোবাইল, সব কিছু দেখানো সম্ভব হয় না।
12 প্রো, হ্যাঁ, অনেক ফোন আছে, অনেক ফোন, হ্যাঁ, হিউজ ফোন আছে।
আজকের মধ্যে এখানে বিদায় নেব ইনশাল্লাহ, ঢাকা বেরিয়ে সামনে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তবে আজকের ভিডিও যারা দেখবেন অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট আছে, অবশ্যই আপনারা বুকিং করবেন, কুরিয়ার নিতে পারেন এবং ডাইরেক্ট দোকান আসতে পারেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নেবো, দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।